Hello guys, welcome to another story time. তো আজকের গল্পে তোমাদের কাছে বলবো আমার স্কুল লাইফের এমন কিছু ঘটনা যেগুলো মনে পড়লে এখনো আমি হাসি থামাতে পারি না। গল্পের আগেই বলে রাখি, মানে আমি ছোটবেলা থেকে এতটাই ইন্ট্রোভার্ট ছিলাম, মনে করো যে এতটাই ইন্ট্রোভার্ট ছিলাম যে ক্লাস চলাকালীন যে আমি স্যার ম্যাডামদের কাছে বল ম্যাম আমি একটু বাথরুমে যাবো, মানে এতটুকু বলতে পারতাম না, মানে এতটুকু বলতে আমার ভয় লাগে। ইভেন আমার নানিদের বাসায় সবাই আমাকে বোবা বল। গল্পটা হলো আমি যখন ক্লাস ফোরে ভর্তি হই, ক্লাস ফোরে ভর্তি হওয়ার পরে আমাদের ক্লাসে নতুন একটা মেয়ে ভর্তি হয়। মেয়েটার নাম, আচ্ছা নাম না বলি, নামের প্রথম অক্ষর ছিল নাম সুইট ধরা যায়। সুইট প্রথম ভর্তি হয়, মূলত হেড স্যার, আমাদের স্কুলের হেড স্যারের পরিচিত কেউ কেউ ছিল হয়তো, ও অন্য স্কুল থেকে আমাদের স্কুলে ভর্তি হয়। ওর বয়সও একটু বেশি ছিল, মেবি মনে করো যে ওর মানে ক্লাস সিক্সে থাকার কথা, কিন্তু ও ভর্তি হয়েছে আমাদের সাথে ক্লাস ফোরে। আর এদিকে ক্লাস ফোরে আমার একটা ফ্রেন্ড ছিল, ক্লাসের ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল ক্লাস ফোর থেকে আসা বন্ধ করে দেয়। মেবি ও কোনো শহরের স্কুলে। ও যখন ভর্তি হয়ে যায় আমার অবস্থা একদমই খারাপ, মানে আমি একা একাই সবসময় বসে থাকতাম, ক্লাস করতাম চুপচাপ, কারোর সাথে কথাও বলতাম না, নিরীহ অনাথের মতো। তো কিছুদিন যাওয়ার পরে মানে আমি বুঝতে পারলাম দুইটা আমার দিকে তাকায় থাকে, আমার অবস্থা তো খারাপ, মানে আমি তো এমনিতে ইন্ট্রোভার্ট, তারপর দেখি ও আমার দিকে তাকায় থাকে। আরো কিছুদিন পরে ও আমার সামনের বেঞ্চে এসে বসা শুরু করলো। আমি যে বেঞ্চে বসতাম তার সামনের বেঞ্চে এসে ও বসা শুরু করলো। ওর এক ড্রয়িং খাতা ছিল, ওই ড্রয়িং খাতা নিয়ে আসতো, ওই ছবি দেখাইতো আমার, ছবি দেখাইতো আর বলতো যে নাইম তুমি এটা আঁকতে পারবা, নাইম তুমি এটা আঁকতে পারবা। এদিকে আমার অবস্থা তো খারাপ, মনে করো যে আমার ভালো লাগে আবার ভয়ও লাগে, এরকম অবস্থা। একদিন ও হলো একটা ড্রয়িং করে নিয়ে এসে ওর বাসা থেকে, একটা সুন্দর একটা ড্রয়িং করে নিয়ে এসে। ড্রয়িং এর মধ্যে ছিল একটা ডালের মধ্যে দুটো টিয়া পাখি বসে থাকে না, আগে এরকম আঁকা হইতো, তোমরা দেখো নাকি জানি না, একটা ডালের ভিতরে দুটো টিয়া পাখি সামনাসামনি ডালের উপর বসে রয়েছে, এত সুন্দর করে রং করেছে মনে হচ্ছে যে একদম জীবন্ত টিয়া পাখি। এটা নিয়ে এসে আমার দেশে, আমার নিয়ে এসে দেশে তো এত দারুণ লাগতেছে, যতবারই দেখতেছি আমি ততবারই মুগ্ধ। ক্লাস শুরু হয়ে গেল আমাদের, আমি ব্যাগের মধ্যে রেখে দিছি, তারপর ম্যাম এসে নাম ডাকা শুরু করেছে করলি, আমি আবার ব্যাগের মধ্যে থেকে ওইটা বের করে দেখতে যতবারই দেখতেছি ততবারই নতুন লাগতেছে আমার কাছে, এরকম অবস্থা। ম্যাম নাম ডাকতেছে, আমার আমার রোল নাম্বার ধরে দুইবার ডাকতেছে, নাম ধরে দুইবার ডাক দেওয়ার পরও আমি অ্যান্সার নিইনি। তিনবারের বাদ ম্যাম জোরে রোল নাম্বার ধরে ডাক দিয়ে আমার দিকে, আমি সাথে সাথে ড্রয়িংটা ব্যাগের মধ্যে ঢুকে গেল। ম্যাডাম আমার কাছে চলে এসেছে, এসে বলতেছে নাইম ব্যাগের মধ্যে কি রেখলা, এদিক তো আমার অবস্থা তো খারাপ। আমি বলছি না ম্যাম কিছু তো রাখিনি, না তো বের করো কি রেখলা তুমি, তো আমার অবস্থা তো খারাপ হয়ে গেছে। এখন আমি ম্যামের কাছে সব বলে দিছে, সুইট আমার এইটা এইটা দিছে, আমার এইটা এইটা বলেছে। আর এদিকে সুইট ফুল ক্লাসের মধ্যে কান্না শুরু করে দিছে, কান্না দেখে এত আমার এদিক থেকে ভয় লেগে যাচ্ছে। ম্যাম আমার কাছ থেকে ড্রয়িংটা নিল, ওর কাছে দিল, আর দিয়ে বললো যে পরবর্তীতে যাতে আর এরকম না হয়। বিশ্বাস, এরপর থেকে ও আর আমার সাথে একটা কথাও বলিনি, ইভেন আমার সামনেও এসে বসতো না, একদম সামনের বেঞ্চে বসতো ম্যামের কাছ দিয়ে। আর এই ঘটনা এখনো যদি মনে পড়ে আমি হাসি থামাতে পারি না, ভাবি যে আমি লিটারালি কি বোকা ছিলাম। এই ছিল আমার স্কুল লাইফের ঘটনা। তোমাদের স্কুল লাইফের ঘটনা কমেন্টে বলো। এই ভিডিওটাই যদি দুইশো লাইক পড়ে তাহলে এর পার্ট টু আমি নিয়ে আসবো, ঠিক আছে?